নমস্কার, Ratnar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি lau pata bata। এই রান্নাটি খুবই সাধারণ কিন্তু বাঙালিদের একটি প্রিয় রেসিপি। আজকে আমি এই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এরকম নতুনত্ব রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি 12 থেকে 14টা lau pata নিয়ে খুব ভালো করে ধুয়ে সেগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার একটা প্যানে গরম জল বসিয়ে দিয়ে তার মধ্যে পাতাগুলো দিয়ে পাতাগুলো 5 থেকে 7 মিনিট একটু হালকা ভাপিয়ে নেব। পাতাগুলো ভাপানো হয়ে গেছে, এবার ওটা নামিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। সাদা তেল দিয়ে আমি তার মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, 10 থেকে 12টা রসুনের কোয়া এবং 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এবার জল ঝরানো লাউ শাকগুলোকে আমি হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে জলটা বার করে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন এবং হলুদ। নুন হলুদ দিয়ে আমি আরেকটু সময় এটাকে নাড়িয়ে নেব। এবার গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আস্তে আস্তে ভেজে নেব। ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না এর গা থেকে জল বেরিয়ে এটা একটু শুকনো শুকনো হচ্ছে। বাটাটা খুব বেশি জল জলে থাকলে খেতে ভালো লাগে না। আমার ভাজাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি মাঝখানটা একটু ফাঁকা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কালো জিরে। এই রান্নাতে কালো জিরে এবং রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়। কালো জিরেটা দিয়ে যখন গন্ধ ছেড়ে দেবে তখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার আমি শিলে এটাকে বেটে নিচ্ছি। যে কোনো বাটা শিলে যদি বেটে নেওয়া হয় সেটা খেতে আরও বেশি ভালো হয়। খুব ভালোভাবে আমি এটাকে বেটে নিয়েছি। এটা বেটে নেওয়ার পরে এবার আমি কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে দিয়ে আমি ওই বাটাটাকে আবার তেলের ওপরে কিছুক্ষণ টেলে নেব। কত সহজেই হয়ে গেল lau pata bata। আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সঙ্গে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.